আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের উদ্দেশ্যে আজকেও আবার একটি ভিডিও নিয়ে আসলাম। দেখ ভিডিও দেখেই বুঝতে পারছেন জুতার কালেকশন নিয়ে আজকের ভিডিওটি। সম্পূর্ণ ভিডিও পাশে থেকে দেখবেন এবং আপনাদের পছন্দের জুতা এসে বাছাই করে নিয়ে যাবেন। বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে, স্নিকার্স আছে, তারপরে লোফার আছে, দেখতেই পাচ্ছেন লোফারগুলো। বিভিন্ন শোরুমের লোফার আপনারা দেখে বাছাই করে নেবেন। লোফারগুলো দেখতে সুন্দর আছে। তারপরে স্নিকার্সগুলো দেখতে পাচ্ছেন, খুবই দেখতে খুবই সুন্দর, পরেও কমফোর্ট ফিল করবেন। লং শু থেকে শুরু করে বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে ওদের কাছে। আসেন দেখতে থাকি সম্পূর্ণ ভিডিও। অফিসে পরে যাওয়ার জন্য শু আছে, শুগুলো অনেক সুন্দর, তারপরে লোফারগুলো অনেক সুন্দর। আসেন প্রতিটি দোকান আপনাদেরকে ঘুরে ঘুরে দেখায়, আর আপনার সাথে থেকে দেখেন। আপনাদের পছন্দ হলে অবশ্যই এসে দেখে দাম দর করে তারপরে নিয়ে যাবেন। এখানে অবশ্যই আপনার বার্গেনিং করতে হবে, আর না হলে আপনি জুতা কিনে লস করবেন। অবশ্যই অবশ্যই দামাদামি করে নেবেন, যেই দাম বলবে তার অর্ধেক দাম বলবেন অবশ্যই সবসময়।
Lemari
তারপরে আস্তে আস্তে বাড়াবেন দাম। আসল ফুটপাতে এরকমই হয়, যেই দাম বলে একটা জিনিস কিনতে যাবেন তো ওই জিনিসটার হয়তো আপনার ওরা দাম চাবে দুই হাজার টাকা, তো আপনি বললেন সাতশো থেকে ছয়শো টাকা। আস্তে আস্তে যদি না দেয় দেখবেন দাম বাড়াবেন, দাম বাড়িয়ে তারপর নিয়ে যাবেন। আপনার পছন্দ অনুযায়ী অবশ্যই নেবেন। জুতাগুলো দেখতে খুবই সুন্দর এবং ওদের ডিসপ্লেও করেছে অনেক সুন্দর করে। আপনারা হয়তো লোকেশন জানার জন্য অস্থির হয়েছেন, লোকেশন আপনাদেরকে বলবো, ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই লোকেশন জানতে পারবেন।
স্নিকার্সগুলো আসলে অনেক সুন্দর, বিশেষ করে হোয়াইট স্নিকার্সগুলো একদম চোখে আয়। স্নিকার্সগুলো দেখে যেন চোখ ফেরানো যায় না, মনে হয় যেন এখনই নিয়ে যাই বাসায় সবগুলো স্নিকার্স। এখানে অরিজিনাল চামড়ার জুতাও রয়েছে, অবশ্যই আপনারা যাচাই করে তারপরে নেবেন। আবারও বলছি, আপনারা অবশ্যই যাচাই করে নেবেন, কারণ ওরা বলে দিবে যে এটা চামড়া, আপনি দেখে অবশ্যই যাচাই করে তারপরে নেবেন। স্নিকার্সগুলো দেখে যেন চোখ ফেরানো যায় না, কত সুন্দর স্নিকার্সগুলো। আসেন আর করে দেখি। এখানে বিভিন্ন লোফারের কালেকশন রয়েছে, লং শো, তারপরে শো, সমস্ত কালেকশন রয়েছে, দেখতেই পারছেন। আপনারা হয়তো লোকেশন জানার জন্য অস্থির হয়ে আছেন। লোকেশন আছে বসুন্ধরার অপোজিট সাইডে, ডিরেক্ট কারওয়ান বাজার থেকে, কারওয়ান বাজার মেট্রো স্টেশন থেকে সোজা আপনাদের বসুন্ধরা রোডে। একটু পরেই আপনারা দেখতে পারবেন জুতার স্টলগুলো কোথায় থেকে শুরু হয়েছে, তা আপনারা এই ভিডিওতেই দেখতে পারবেন। এই হচ্ছে কারওয়ান বাজার মেট্রো স্টেশন, আপনাদের চোখের সামনে এখনই দেখবেন। এখান থেকে জুতার স্টলগুলো শুরু। সবাইকে ধন্যবাদ এতক্ষণ পাশে থাকার জন্য। সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you. আসসালামু আলাইকুম।